বিচ্ছেদ মানে কি শুধুই তিক্ততা? a r রহমানের সাবেক স্ত্রী সায়রা বানু তেমনটি মনে করেন না। নানা গুঞ্জন ছড়াতেই মুখ খুললেন তিনি। a r রহমানের সঙ্গে দীর্ঘ ২৯ বছর সংসার করেছেন। স্বাভাবিকভাবেই এই কঠিন সময়ে হাজারো গুঞ্জন আরও বিচলিত করবে। এমন পরিস্থিতিতে divorce ঘোষণার ৫ দিন পর মুখ খুললেন সায়রা বানু। হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে divorce এর ঘোষণা করেন অস্কারজয়ী সুরকার a r রহমান। এই ঘোষণার কয়েক ঘণ্টা পরেই a r রহমানের সহশিল্পী মোহিনী দেও স্বামী ম্যাকের সঙ্গে বিচ্ছেদ ঘোষণা করেন। দুই ঘটনার যোগসূত্র খুঁড়ে নানা জল্পনা ছড়াতে থাকে। গুঞ্জন রটেছে a r রহমান সায়রা বানুর divorce এর নেপথ্য নাকি পরকীয়া। এমন সময়ে কেন ২৯ বছরের দাম্পত্য ভাঙলেন সে বিষয়ে কথা বলেছেন সায়রা বানু। এক ভয়েস নোট প্রকাশ্যে আনেন সায়রা বানু। সেখানে বলা হয়, নমস্কার, আমি সায়রা রহমান। আমি গেল কয়েক মাস ধরেই মুম্বাইয়ে রয়েছি। আমি a r রহমানের থেকে একটু বিরতি নিতে চেয়েছিলাম। ইউটিউবার এবং সমস্ত মিডিয়া কর্মীদের কাছে আমার অনুরোধ, a r রহমানের নামে কোনো খারাপ কথা বলবেন না। a r রহমানের প্রশংসা করে সায়রা বানু বলেন, ও দারুণ একজন মানুষ, আমার দেখা সেরা মানুষ। আমি শুধুমাত্র আমার শারীরিক অসুস্থতার জন্যই চেন্নাই ছেড়েছি। আমি জানতাম আমি চেন্নাইতে না থাকলেই লোকজন ভাববে সায়রা কোথায় গেল, আসলে আমার চিকিৎসা চলছে। চেন্নাইতে রহমানের এত ব্যস্ততা শিডিউল থাকে যে ওখানে থাকলে এটা সম্ভব হতো না। এরপরই সায়রা বানুর সংযোজন করেন, আমি আর রহমান এখনও একে অপরকে ভালোবাসি, আর এই বিচ্ছেদের সিদ্ধান্তটা ১০০% মিউচুয়াল। খুব ভালো মানুষও, তাই সকলের কাছে আমার অনুরোধ, a r রহমান যেমন আছে ওকে তেমনটাই থাকতে দিন। আমার নিজের জীবন দিয়ে ওকে বিশ্বাস করি, এতটাই ভালোবাসি আমি ওকে, রহমানও তাই। সবশেষে সবার কাছে অনুরোধ জানিয়ে সায়রা বানু বলেন, সবার কাছে একটাই আর্জি, রটনা রটানো বন্ধ করুন, আমাদেরকে একটু একা থাকতে দিন। আমরা তো অফিসিয়ালি কারণ নিয়ে কিছু বলিনি এখনো, তাই a r রহমানের নামে কুৎসা রটাবেন না। ১৯৯৫ সালে a r রহমান ও সায়রা বানুর বিয়ে হয়। দেখাশোনা করেই নাকি বিয়ে করেছিলেন তারা, কিন্তু দীর্ঘ ২৯ বছর তারা একসঙ্গে কাটিয়েছেন। খাদিজা, রহিমা ও আমিন তিন সন্তানের জন্ম হয়েছে। মেয়ে খাদিজার বিয়েও হয়েছে।